ইনফিনিক্সের মাল, বুঝতে পারছেন, নতুন কম্বো লাগাইলাম, বুঝতে পারছেন, কমপ্লিট হয়েছে লাগাইনি। এবারে সব সেটিং করব, ওটা সেটিং করবো এখন। ক্রাউনের মাল, আমি আবার ক্রাউন আর নাইসই বেশি লাগাই। ক্রাউন আর নাইস খুব ভালো কোয়ালিটি ডিসপ্লে, এগুলো দেখবেন বেশি অংশ বেশি অংশ লোকাল লাগাই অনেকজন, আমরা ওগুলো লাগাই না। নাইসের মালটাই বেশি লাগাই আমি, নাইস আর ক্রাউন। এই মালগুলোর কোয়ালিটি ভালো, লাইট কোয়ালিটিও ভালো, সুন্দর কোয়ালিটি, বুঝতে পারছেন তো? তার জন্য এই মালটাই লাগাই আমি। সুন্দর কোয়ালিটি, বুঝতে পারছেন, ক্রাউন। এই মালগুলো আমি বেশি লাগাই, এই মালগুলো লাস্টিংও করে ভালো এবং লাইট কোয়ালিটিও ভালো এবং কোয়ালিটি লাইট কোয়ালিটি ভালো এবং কাজও ভালো এগুলা। এই মালটা বেশি অংশ লাগাই আমি, ক্রাউন আর নাইস, এই মাল দুটো বেশি অংশ, মানে বেশি অংশই লাগাই আমি, মানে আমার পছন্দ, কার পছন্দ কি বলতে পারবো না, কিন্তু লোকাল মাল আমি লাগাই খুব কম, রেস্টের মাল লাগাই, কোয়ালিটি ভালো হয়, লাইট কোয়ালিটি ভালো হয় এবং ঝাঁকাস কী হয়। আপনাদের এখন দেখা যাচ্ছে না তাই, নাহলে কাজও করে নিখুঁত, বুঝতে পারছেন, কাজও করে নিখুঁত, বুঝতে পারছেন। হ্যাঁ, হক হক করে কাজ করে মালগুলো, কোয়ালিটি বুঝতে পারছেন, ঝাঁকাস কোয়ালিটি, বুঝতে পারছেন, হ্যাঁ হক হক করে কাজ করে, নামও যেমনি কাজও তেমনি, বুঝতে পারছেন, হ্যাঁ নামও যেমনি কাজও তেমনি। একটু দাম বেশি হয় কিন্তু মালগুলো কোয়ালিটি ভালো হয়, এই হচ্ছে ব্যাপার। লাইট কোয়ালিটি এবং কাজও একবারে ঝাঁকাসবাবু কাজ হয়। মালটা লাগানো কমপ্লিট হয়ে গেল, এবার সেটিং করবো। ধরেন সেটিং করার জন্য একটু শুকাতে দিয়েছি আঠাটা।